দাঁড়িয়ে আছে একটা নির্জন আইল্যান্ড এর যেটা মাছ সমুদ্রে অবস্থিত আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি আর আমাদের গোটাই মাত্র চলে গেল ওটা করে আমরা ফিরে যাবো আমরা এসব কেন করছি মজা করার জন্য এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অস্তিত্ব থাকলেও গত আড়াইশো বছর ধরে এখানে কোনো জনমানবের অস্তিত্ব নেই কিন্তু পরের সাতটা দিন আমরা এখানে কাটাবো আর চার ঘন্টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে এখানে খুব গরম এক্ষুনি আমাদেরকে শেল্টার বানাতে হবে আচ্ছা আমরা এখানে তো ক্যাম্প করতে পারি জায়গাটা বেশ সুন্দর লাগছে তাহলে আমরা এখন এখানে জিনিসগুলো রেখে কাঠ আনতে যাচ্ছি আর তোমরা দুজন আমরা ক্যাম্প বানাচ্ছি হ্যাঁ ঠিক আছে তাই করো চলো সায়ন চলো করে তাই আমরা তাড়াতাড়ি শুরু দিলাম কিন্তু আমাদের সাবধান থাকতে হচ্ছিল কারণ তোমার উপরে পৃথিবীর সব বিপজ্জনক কাজ রয়েছে যেটা কাটলে খুবই বিষাক্ত আঠা বের হয় যা তোমাকে প্রাণে মেরে দিতে পারে তাহলে আমরা এখানে কেন দাঁড়িয়েছি আর ওদিকে নোলা ব্যাগ আগুন জ্বালানোর জায়গা তৈরি করছিল দেখো কত সুন্দর আগুন তৈরি করেছি আমরা এখানে তো আগুন জ্বলছে না না মানে এটাতে ভালো আগুন চালানো যাবে আর সে আমাদের থাকার জায়গার ফ্রেম তৈরি করছিল তুমি নিশ্চিত এটা আমাদের উপরে ভেঙে পড়বে না হ্যাঁ সেন যখন বলেছে তখন ভরসা করা যেতেই পারে সেরকম কিছু না আর যখন আমরা এই সমস্ত কাজ করছিলাম তখন আমরা বেশ কিছু বন্য প্রাণীও দেখা পেলাম ভাই একবার এই মুরগিগুলোকে দেখো এই ওখানেই তোমরা দাঁড়াও কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম কেন ওরা দৌড়ে পালিয়ে যাচ্ছিল এই তুমি কি কি এটা একটা মুরগি চাই আমরা মুরগি মারতে পারি না এখানে আসার আগে তুমি ডিনারটা কি করেছিলে বলবো না এখন দিনের বাকিটা ক্যাম্প তৈরি করতে কেটে গেলো যেটা ছিল বেশ সহজ এখন তোমাদেরকে ক্যাম্প দেখাবো এখানে আগুন জ্বলবে আর এখানে খাবার তৈরি হবে এদিকে এসো অত ঠিক এইখানে আমরা ঘুমাবো যেটা বিশেষ প্রয়োজন তারপরে আমরা নিয়ে এলাম সারভাইভাল কিট যাতে ছিল খাবার জল আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা ফ্লেয়ার যা বিপদে কাজে লাগতে পারে আর সূর্য ডোবার আগেই আমরা সমস্ত কিছু তৈরি করে নিয়েছিলাম একটা জিসছড়া দাঁড়াও 1 মিনিট সানস্ক্রিন নিয়ে কি আগুন প্রথম দিন শেষ হলো আর আমার স্কিনে একটু সানবার্ন হয়েছে আমি আশা করি ভালো করে ঘুমোতে পারবো আজকে আশা করব বৃষ্টি হবে না কাল আমাদের আরো বড় শেল্টার বানাতে হবে আর আমরা বলতে আমাদের বাবা ওইদিকে শুয়ে আছে সে তৈরি করে দেবে ঠিক আছে ঠিক তুমি মায়ের মতো আর শেন হচ্ছে বাবা আমি এবারে ঘুমাবো দ্বিতীয় দিনে দেখা হচ্ছে প্রথম রাতে ঘুমানোর সময় আমরা অনেক নড়াচড়া করেছিলাম আমরা বলতে চেয়েছি মানে আমি তাই পরের দিন আমরা শেল্টারটাকে আরো ভালো করব বলে ঠিক করলাম তৃতীয় দিনের কাজ খুবই সহজ আমরা একটা বড় আর রেন প্রুফ শেল্টার তৈরি করব আমাদের আরো কমফোর্টেবল সিট চাই কারণ আমার পিছন ব্যথা হয়ে গেছে আর একটা ভালো আগুন জানানোর জায়গা হচ্ছে আমারও পিছন ব্যথা হয়ে গেছে আমরা লম্বা শক্ত কাঠ খুঁজছিলাম যেগুলো দিয়ে আমরা আমাদের শেল্টারটাকে ছাউনি দিতে পারবো যাতে বৃষ্টির জল শেল্টারের উপরে জমে না থেকে পিছন দিক দিয়ে বেরিয়ে যেতে পারে আর যখন আমরা নতুন শেল্টারের জন্য জিনিস খুঁজতে ব্যস্ত ছিলাম তখন ম্যাকার নোলানা আমাদের জন্য নতুন সিট খুঁজছিল ওটা দেখতে পাচ্ছ হ্যাঁ ওই জিনিসটি কি দেখে তো মনে হচ্ছে বসে বেশ আরাম হবে আরে এটা তো বয়া ও এখানে একটা নেটও রয়েছে এই নেটটা দিয়ে আমরা মুরগি ধরতে পারবো কিন্তু ও অনেক ছাড় পোকা ছাড় পোকা ছাড় জিবি আমরা সমুদ্রের একটা বয়া খুঁজে পেয়েছি এটা কিন্তু বেশ নরম তুমি কি এটা চুরি করেছো না ও কি এটা চুরি করেছে এটা আমরা বিচ থেকে পেয়েছি এটাকে চুরি বলে না ও এটা তো দারুন ঠিক আছে এটা কাজে লাগবে বাকি পুরো দিনটা আমি শেডার চ্যানেলার শেল্টার তৈরি করতে কাটিয়ে দিলাম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এখানে এখনো রোদ আছে কারণ সূর্য অনেকটাই নিচে কিন্তু বেশিরভাগ সময়টাতেই এখানে ছায়া থাকবে ওদিকে ম্যাকার নোলান নারকল পাড়ছে ঠিক আছে একটু সাবধানে এটা কিন্তু বড় ছুরি এবং ওরা মুরগি ধরারও চেষ্টা করলো কি করলে আমি ওদেরকে বাঁচিয়ে দিলাম দ্বিতীয় দিন শেষ হতে চলেছে তোমাদের কেমন লাগছে আমি ক্লান্ত কিন্তু আমি ঠিক আছি ন

আর এখন ছটা আছে আজকে দিন আমি জানি এবার আমি একজন গার্জেনের মতো হয়ে এটা বলছি জল ব্যবহারের ক্ষেত্রে সবাইকে খুব সচেতন হতেই হবে ঠিক বলেছো ধরো তোমরা কিসের কথা বলছো সেন আমি তোমার হয়ে এগ্রি বলে এক ঠিক আছে এখন অন্ধকার হয়ে যাচ্ছে শুতে হবে যদি তোমরা চিনতে না পারো তাহলে বলে দিয়ে হলো ম্যাক যে এই ভিডিও তার এই ভিডিওতে টাকা হেরে গেছিল ও গত দু মাসে এই চ্যানেলেতে প্রায় দেড় মিলিয়ন ডলার হেরে গেছে এভাবে কি ইন্ট্রোডিউস করে ভাই যদিও আমরা আমাদের শেল্টারটাকে আপডেট করেছিলাম তবু প্রথম রাতের তুলনায় দ্বিতীয় রাতটা বেশি খারাপ কাটলো আমরা এটা জানতাম না যে এই আইল্যান্ডটা পুরো ছাড় ভর্তি ছিল যারা আমাদের গোটা রাত জুড়ে কামড়েছিল ছিল আর এই কারণে আমি আর চ্যান্ডেলার একদম ঘুমোতে পারিনি আমার সারা রাত ঘুম হয়নি সম্ভবত সব থেকে খারাপ রাত আমি কাটিয়েছি দেখো আমার হাতে ওরা কিভাবে কামড়েছে তো নাকি দেখতে পাচ্ছ আর যখন আমরা আমাদের ঘোমের প্রয়োজন মেটাচ্ছিলাম তখন ছেলেরা কি করছিল তা তোমরা নিশ্চয়ই এটা করে বুঝে গেছো চলো মুরগি ধরি না চলো মাছ ধরি তো কালকে আমি আর নোলান ওই ডিমিটার কাছে একটা বড় জাল পড়ে থাকতে দেখেছিলাম আর আজকে এরা আমাকে সাহায্য করবে একটা ফাঁদ তৈরি করতে প্ল্যানটা হলো এখানে বড় করে একটা পাতা থাকবে কোনগুলো উপরে আটকানো থাকবে আর তারপরে মুরগি আমাদের

আর এবারে ভাইব্রেন্ট ধরা হলো এবং ছেড়ে দেওয়া হলো আর বাইরে কিন্তু তাপমাত্রা বেশ কম ছিল সত্যি কথা বলতে যেটা আমাদের যথেষ্ট এনার্জি ছিল অ্যাডভেঞ্চার করার জন্য আবার কিছু না আইল্যান্ডটা দেখতে আমরা এখন ঘুরে যাবো ব্যাক চলে যাও যাও এখন আমি জানি তোমরা কি ভাবছো কেন এখন আমরা একটা ভালো আইল্যান্ড ছেড়ে সুইম করে একটা পাত্রে ঘেরা আইল্যান্ডের এর কাছে যাবো সত্যি কথা বলতে যুক্তি তো আমার কাছে নেই এটা কিন্তু সত্যি খুব অদ্ভুত হবে আমার মনে হয় এটা আমাদের বড় হওয়ার হাত থেকে বাঁচাবে আমাদের জল আর অনেক এনার্জি নষ্ট হবে তুমি কি করছো ভাই এখানে তো অনেক মাছ রয়েছে সত্যি কত মাছ ঘুরছে দেখো দেখছি ঢেউগুলো অনেক বড় এবং আইল্যান্ড থেকে দেখো আর এখন আমরা এখানে এদিকে দেখো দুদিক দিয়ে আমাদের দিকে ঢেউ আসছে আমরা পেরেছি আমরা কেন করলাম কিন্তু আমরা পেরেছি এখন এখান থেকে নামবো কি করে আর তারপরে আমাদের আইল্যান্ডে ফিরবো কি করে যেটা সবজি করা যাবে সেটা হচ্ছে আমি ছাপ মারবো না দিনের শেষ কয়েকটা ঘন্টায়

আমাদের ভাগ্য বোধ হয় খুবই ভালো ছিল এক চুলের জন্য আমাদের আইল্যান্ডটা ঝড়ের হাত থেকে রক্ষা পেয়েছিল কিন্তু এটা বলতে পারি এই ভিডিওর পরের দিকে আমাদের ভাগ্য এতটাও ভালো ছিল না বৃষ্টি করছে এখন আমরা কি করবো আমি বাড়ি যেতে চাই সবাইকে গুড মর্নিং মর্নিং আরেকবার বলে দেখি সবাইকে গুড মর্নিং মর্নিং তোমরা তো সোমবার সকালের মতো গুড মর্নিং বলছো এই আইল্যান্ডে 4 দিন কাটানোর পরে আমাদের সকালের রুটিন ছিল ঠিক এই রকম প্রথমে জেগে উঠি আমরা গত রাতের ঘুম নিয়ে অভিজ্ঞতা করতাম রাত্রিবেলা একদম আমার ভালো ঘুম তারপরে আমরা বাথরুমে করতাম মাঝে মাঝে একসাথে তোমাদের সঙ্গে বাথরুমে করতে আমার অদ্ভুত লাগে আর তারপরে আমরা খাবার খেতাম প্যাকেট করা মিল এই প্যাকেট মিল খেতে খেতে আমাদের মুখ পচে গেছে তাই জন্য আমার কাছে একটা সলিউশন আছে যাই হোক এর থেকে বেশি দূরে আমি যাবো না তোমরা মজা করো এত কিছু মাছ ধরার জন্য তোমাদের মাছ ধরতে গেলে কিন্তু অবশ্যই অনেক অনেক দূরে যেতে হবে মাছটা কিন্তু হালকা নীল জলে কখনোই থাকবে না ওরা ওখানে কালো নীল জলে থাকে তাই এটা কি ভালো আইডিয়া নাকি খুব বাজে সম্ভবত বাজেই প্ল্যানটা কিন্তু একটু বিপজ্জনক হলেও বেশ সোজা ছিল ম্যাক একটা হিউম্যান মোটর বোটের মতো কাজ করছিল সেন আর রোনালকে টেনে টেনে মাছ সমুদ্রে নিয়ে গেল আর সেনকে এখন যে কাজটা ভালোভাবে করতে হবে সেটা হলো ওকে মাছ ধরতে হবে আর আমরা যাতে ভালো করে খেতে পারি তার ব্যবস্থা করতে হবে তোমরা দড়ি ধরে আছো তো আমি পাঁচশো ফুটের একটা দড়ি এনেছিলাম যেটা দিয়ে ওদেরকে বাধা আছে তাই ওদের কোনো সাহায্য লাগলে আমরা ওদেরকে টেনে নিয়ে আসতে পারবো তাই না চ্যানেল হ্যাঁ দড়িয়া কোনো আছে তো হ্যাঁ অনেকটা দড়িয়া আছে ম্যাক তুমি ঠিক আছো তো

দু ঘন্টা মাছ ধরবার পরে দুশোটা মাছের ক্যালোরি বার্ন করে ওরা একটা মাছ ধরে নিয়ে এসেছে এটা এখন খাওয়া যেতে পারে হ্যাঁ অবশ্যই

খুব পছন্দ করছে এবং বেশিরভাগ এটা পাওয়া যাচ্ছে করো না আমরা খুব তাড়াতাড়ি এটাকে করছি তোমরা এটাকে স্পোর্ট খেয়েছো কিন্তু খেলে এটাকে আরো বেশি ভালো লাগবে রাত হয়ে গেছে আমরা এখন শুয়ে পড়েছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে

আমি বলতে যাচ্ছিলাম এই আইল্যান্ডটাকে বেছে নেওয়ার অন্যতম কারণ হলো এখানে অনেক পুরনো বাড়ির ধ্বংসাবশেষ এছাড়া আরো অনেক কিছু রয়েছে আর যদি এগুলো রয়েছে পাহাড়ের একদম উপরে তাই আজকে আমরা সেগুলোকে এক্সপ্লোর করব হ্যাঁ করব না করব না আর যেহেতু আমরা ওখানে যাওয়ার জন্য সকলেই রাজি হয়েছি কিন্তু খালি পেটে যাওয়াটা ঠিক হবে না তাই আমরা এখন সবাই খেয়ে যাব তাই আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম আর ঠিক তখনই নোলান বিচের মধ্যে কিছু একটা দেখতে পেল ওই দিকটাই দেখো একবার কি আছে ওখানে ওখানে একটা ছাগল আছে বলছো ভাই আরে ওই দেখো ম্যাক তুমি কিন্তু একে খাবে না তুমি আমি আটকাতে পারবে না ছাগল পালো এখান থেকে পালিয়ে যাও যাও এখান থেকে পালিয়ে যাও থেকেও তুমি বারবার এমন কেন করছো ও আমাদের বন্ধু

ও হ্যাঁ সবাই আমার পিছনে এসো আমি তোমাকে বিশ্বাস করি ভাবলাম আমরা মাউন্টেনের উপরে উঠে পড়েছি কিন্তু আসলে আমরা মাউন্টেনের বেশ অব্দি যাইনি আর যতক্ষণ আমরা

আমাকে এক দাও তার সাথে যে বোট চালাচ্ছে তাকে আমি ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করে পে করেছি কারণ একশো বছর ধরে ওরা এটা করে আসছে আমি জানি আমার টাকাটা পৌঁছে যাবে এমনকি আমি আমেরিকা থাকলেও দেখো আমরা আমাদের বীজ থেকে কতটা দূরে চলে এসেছি

তুমি বোকা হলেও আমরা দেখবো কি করে দেখো চলে এসো এখানে তোমাদের স্বাগত দারুণ ভাই এখানে কি করছে বাক্সটা কি আছে ভালো হয়েছে জিজ্ঞাসা করলে আমি ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করে কিছু লোককে দশ হাজার ডলার দিয়েছি এটাকে এখানে নিয়ে আসার জন্য

এই সবই এক চিন্তা না ও দেড় মিলিয়ন ডলার হেরে গেছে বলে আমি কিন্তু ওকে নিয়ে একদমই মজা করছি না তাই কিন্তু শুরু থেকে তুমি তো সেটাই করে যাচ্ছ আমি এটা এই জন্য করেছি যাতে তুমি জেতার আর একটা শেষ সুযোগ পাও

ওদের পা নেই চলো অন্য দিকটাও দেখা যাক এখানেও ধ্বংসাবশেষ রয়েছে ভাই এখানটা একবার দেখো গাছটা কি রকম দেওয়ালটাকে এদিক ওদিক থেকে পুরো জড়িয়ে ধরেছে তোমাদের কি সবার এখানে ভালো লাগছে যেহেতু আমি একটা চান্স পেয়েছি তাই আমি হ্যাঁ বলবো ঠিক আছে একে আমরা ছেড়ে দিলাম তোমাদের দুজুলের ভালো লাগছে না বক্সের ভেতর পিৎজা ছিল না তাই না এর সাথেই পঞ্চম দিনের সূর্য অস্ত যেতে শুরু করলো আর আমরা ক্যাম্পে ফিরে যাওয়ার আগে সবাই একসাথে মিলে পাহাড়ের চূড়ায় উঠলাম

আমাদের পরে রাস্তা শেষ হয়ে আর সেটা জঙ্গলের একদম মাঝখানে হওয়ায় আরও জটিল হয়ে পড়লো আমরা এখন কোথায় এবার কোন দিকে যাবো আমরা কারণ আমি তিনটে রাস্তা দেখতে পাচ্ছি এদিকে একটা রয়েছে আর এইদিকেও একটা রাস্তা রয়েছে মানে তুমি বলছো

তুমি 90% সিওর। তারপরে কোনো আমরা অচেনা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। চলো বৃষ্টি পড়ছে। এখন আমরা কী করব সেটা আগে ঠিক করতে হবে। জানি ও ভাই আবহাওয়া কিন্তু খুব খারাপ। বা পিছলে যাচ্ছে কিন্তু। আমার মনে হয় না আমরা এই রাস্তাটা দিয়ে এসেছিলাম। ও আমি এখনি পড়ে যাচ্ছিলাম। আমাদের ভাগ্যوار কত বেশি খারাপ হবে। বৃষ্টির মধ্যে আমরা পথ হারিয়েছি তার সাথে আরেকটা চিন্তাও আমার মাথায় ঘুরছে তোমাদের মাথার উপরে principally শক্ত থেকে ভয়ঙ্কর গাছ রয়েছে বৃষ্টির জল এই গাছ বে তোমার গায়ে পড়লে ток পুড়িয়ে দিতে পারে সবাই ডেড অ্যাপেল সাব থেকে সাবধানে থেকো কারণ বৃষ্টি হচ্ছে এখন আমরা কি করব দেখো এই গাছের জল যেন গায়ে না পড়ে ভাই আমি 100% শিওর যে এটা একটা অ্যাপেল গাছ তারপরে আমরা কাছেই আছি আমরা সঠিক পথে হাঁটছি কিনা জানি না কিন্তু এটা জানি আমরা ক্যাম্পের কাছেই আছি এই দেখো পানি দেখা যাচ্ছে গড় তোমরা আমাকে ভয় পাই দিয়ে ছোট ফিরে এসেছি আমি ডিনার নারকলের জল রেডি করে খুব ভালো ও এটা করে আমরা খেলাম আমরা স্নান করলাম আর গা সময় আমরা প্রাণ ভরে আকাশের তারা দেখলাম কারণ সমুদ্রের মাঝখানে থাকার সময় তোমার মনে হবে তুমি যেন অন্য কোন গ্রহেতে চলে এসেছ কিন্তু অপ্রত্যাশিত ভাবে রাত্রে এমন কিছু হতে চলেছিল যার ভয় আমরা চ্যালেঞ্জের শুরু থেকেই পাচ্ছিলাম পুরো ভিজে গেছে বন্ধুরা বাজে খবর আছে আমাদের শেল্টারের উপরে অনেক জল জমে গেছে আমি জানি না আমাদের এর তলায় থাকাটা সেফ হবে কিনা আমাদের শেল্টারকে আপডেট করার অনেক চেষ্টা করা সত্ত্বেও ঝড়ের সময় জল ছাদের উপরে জমছিল আমাদের উপরে অনেক জল রয়েছে আচ্ছা জলের ভারে স্ট্রাকচারটা ভেঙে পড়বে না আর যদিও আমাদের এই সময় ঘুমের খুব প্রয়োজন ছিল তবু আমাদের উঠে এই সমস্যার মোকাবিলা করতে হলো ও মাই গড অনেক জল জমে আছে আমাকে সারা রাত ধরে এই বৃষ্টি একটু ঘুমোতে দেয়নি আর খুব জ্বালিয়েছে আর দু ঘন্টা বৃষ্টি হবার পরে এই ভাঙা ক্যাম্প এবং ভেজা বিছানা দেখে মনে হচ্ছে না আজকে রাত্রে আমরা আর একটু ঘুমোতে পারব না বেলায় এমন বৃষ্টি এটা এই চ্যালেঞ্জের সব থেকে বাজে এক্সপিরিয়েন্স আমি খুবই ক্লান্ত আশা করবো খুব তাড়াতাড়ি সব ঠিক হয়ে যাবে আর যদিও আমাদের অবস্থা খুবই খারাপ ছিল তবুও অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না আমি মিথ্যে কথা বলবো না গত রাত্রের বৃষ্টি খুবই ভয়ানক ছিল জানি না এত ঠান্ডা আমার কখনো লেগেছে কিনা জানি না তুমি আজকে কি করতে চাও নলান জানি না কিছু করতে ভালো লাগছে না আমার এখানে থাকতে ভালো লাগছে না এই জায়গাটা আর আমার ভালো লাগছে না আমি মিথ্যে বলবো না আমি সত্যি ক্লান্ত হয়ে পড়েছি আর আমি বাড়ি যেতে চাই এবার এই আইল্যান্ডটা মনে হচ্ছে আমাদের পরীক্ষা নিচ্ছে এই সব কিছু যেন একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে আর ছ দিনের শারীরিক পরিশ্রমের পরে আমাদের মানসিক অবস্থাও খারাপ হতে শুরু করেছিল এভাবে শুধু প্যাকড ফুড খেয়ে বাইরে বেশিক্ষণ রোদের মধ্যে ঘোরা যায় মনে হচ্ছে আমার এবার শরীর খারাপ হবে আমার সত্যি এটা মনে হচ্ছে আমার মাথা ব্যথা করছে আমি খুবই ক্লান্ত এটা পরিষ্কার যে আমাদের কিছু কঠিন পদক্ষেপ নিতেই হবে যদি আমরা এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে চাই আমি একটা পিচ কবলার খুঁজছি আচ্ছা তুমি কি পিচ কবলার খুঁজছো এই দেখো আমি একটা পেয়েছি তাই সবার মুড ঠিক করার জন্য আমরা সবাই মিলে ক্যান্ট কোবলার খেলাম ব্রেকফাস্ট দারুণ খেতে হ্যাঁ দারুণ খেতে সত্যি ভালো আর এই আনর্থডক্স ব্রেকফাস্টের সাহায্যে চ্যানেলার খুশি হয়ে আমরা আবার আগের মতো হতে শুরু করলাম নোলান ভাই তুমি তো সোজা গাছে মারলে আর এটা ডিসাইড করে ফেলেছিলাম যে আমরা 6 নম্বর দিনটা কিভাবে সারভাইভ করব একে অপরের সাথে মজা করে এটা তো খুব গরম আর আমি অনুভব করতে শুরু করলাম যে যদিও আমরা অনেক কষ্ট সহ্য করেছি আমরা পৃথিবীর সবথেকে ভারী সিট কেন বেছে নিয়ে এলাম এই পুরো ট্রিপটায় আমরা অনেক মজা করেছি অনেক অ্যাডভেঞ্চার ছিল এরকম মুহূর্ত পাওয়া খুবই কঠিন আর যখনই আমার এই চ্যালেঞ্জের কথা মনে পড়বে তখন হয়তো খারাপ সময়গুলোর কথা মনে পড়বে না যতটা ভালো সময়গুলোর কথা মনে পড়বে জায়গাটা বেশ ভালোই আর আমাদের চ্যালেঞ্জের ছ নম্বর দিন অবশেষে শেষের মুখে আমরা আমাদের এই আইল্যান্ডের শেষ রাত সেলিব্রেট করছি একটা বড় আগুন জ্বালিয়ে বসলে অনেক বেশি তাপ লাগছে হ্যাঁ আমি ঘুম বেশি বড় হয়ে গেছে কালকে সকালে আমরা ঘুম থেকে উঠলে আমাদের চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে আর সাত নম্বর দিনে যেই সূর্য উঠলো এখান থেকে বেরোতো আমরা ক্যাম্প থেকে ভেঙে দিয়ে চারপাশ পরিষ্কার করে একটাই কথা ভাবছিলাম এখান থেকে বেরোনোর কথা আর কোনো দিন এখানে ফিরে না আসার কথা আর এখান থেকে বেরোনোর আগে আমি একটা কথা বলতে চাই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ তোমাদের জন্যই এই সব ভিডিওগুলো আমি তৈরি করতে পারি আর আশা করব তোমাদের সবার খুব ভালো লেগেছে

لا لا